হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আমি তাড়াতাড়ি রান্না করার জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঝটপট রান্না করে চলে যেতে হবে অফিসে, সেই জন্য এখন আমি হলুদ দিয়ে দিয়েছি সরিষার তেলে। ডিম আলু দিয়ে একটা ডিম আলুর মজাদার ঝোল করব ঝটপট মাংসের সাধে। এখন ডিমটা খুবই সুন্দর করে ভেজে নেব। আর এভাবে হলুদ দিলে খুবই সুন্দর একটা কালার হয়ে যায়। হলুদ লবণ মাখিয়ে নেওয়া লাগে না এই প্রসেসে। আর সরিষার তেলে রান্না খেতে অসাধারণ লাগবে। সাথেই থাকুন। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে পুরোটা দেখার অনুরোধ রইল। অনুরোধ করছি, ছোট বোনের পাশে থাকবেন, সাথে সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখবেন। আমি এটা আরও ত্বরান্বিত করার জন্য, তাড়াতাড়ি করার জন্য আমি দ্রুত কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু সম্বারা দিয়ে দেবো। দেখেন কত সহজে আর ঝটপট রান্নাটা করে ফেলি। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, কেটে নিয়েছি পিস পিস করে, কারণ সপ্তর্ষি এখন ম্যাথ ক্লাস অ্যালোহা, এটা করতে নিয়ে যেতে হবে, দশটার মধ্যে বের হয়ে যেতে হবে। এই জন্য খুবই দ্রুত আমাকে রান্নাটা করে যেতে হচ্ছে। এরকম বিভিন্নভাবে আমি সবসময় ব্যস্ত থাকি। বন্ধুগণ, আপনারা সবসময় পাশে আছেন, ভালো লাগে। এইভাবে আমাকে পথ চলায় সাহায্য করবেন। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অন্তরের অন্তরের অন্তরস্থল থেকে বিনম্র শ্রদ্ধা। যে ভালো লাগে আপনারা সাথে আছেন সবসময়। এই যে আমি এখন একটু সম্বারা দিয়ে দেব। আমি এখন হলুদ, লবণ, সম্বারা সব দিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে নিয়েছি। দেখুন এইভাবে ভেজে নেব, কিছুই আর আমি তুলবো না। এখন এর মধ্যে আস্তে আস্তে সকল মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, বাটা মশলা দিয়েও রান্না আপনারা করতে পারেন। নতুন গৃহিণী বোনেরা, আপনারা যারা কোনোদিন রান্না করেননি বা পড়াশোনা নিয়ে ব্যস্ত থেকেছেন, আপনারাও এরকম সহজ একটা রেসিপি করে নিতেই পারেন, খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমি মশলাগুলো অ্যাড করব এখন ধীরে ধীরে। এখন আমি চুলাটা আবার একটু ধরিয়ে নিলাম। এই যে আমার হাত, নিজের হাতের তৈরি চাট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি একের পর এক দিতেছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আমি কাঁচা মরিচও দিয়ে নিয়েছি। মোটামুটি হাফ চামচ দিয়ে দেবো মরিচের গুঁড়ো।
হাফ চামচ করে সব দেব। আর একটু জল দিয়ে নিয়েছি মশলাটা কষানোর জন্য। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছু, চাট মশলার গুঁড়ো, গরম মশলা সহ সকল মশলা একেবারে মাংস যেভাবে কষায় সেভাবে আমি কিন্তু কষিয়ে নেব। এই যে আমি সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। যারা নতুন গৃহিণী, রান্না করা অভ্যাস নেই, পড়াশোনার কাজে ব্যস্ত ছিলেন বা, তারা কিন্তু এই রেসিপিটা দেখে সুন্দরভাবে রান্না করতে পারেন। যারা যেসব ভাই বোন ব্যবসা বাণিজ্যের কাজে বাইরে বা চাকরি বাকরির জন্য বাইরে থাকতে হয় ফ্যামিলি ছেড়ে, তারাও আপনারা এই রেসিপিগুলো দেখে সুন্দরভাবে করে নিতে পারেন। খুব সহজ, মাংসের চাইতেও ভালো লাগবে খেতে। এরকমভাবে রান্না করতেছি। বাটা মশলা দিয়েও পেঁয়াজ রসুন বেটেও রান্না করতে পারেন, কিন্তু আমি ঝটপট করে রান্না করতে হয় সেই জন্য আমি কত সহজে সেটা আমি দেখিয়ে দিতে চাই। কোনো বাটার ঝামেলা নেই, বাটা কাটা মুক্ত। আমি ভাতের মধ্যে দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এরকম ঝটপট রান্নার রেসিপি অনেক দেওয়া আছে Saptarshi Das ব্লগ চ্যানেলে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। কাঁচামরিচও কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচ দিলে যে কোনো তরকারি খেতে ভালো লাগে। যে যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন সে পরিমাণ ঝোলটা দিয়ে নিতে হবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, খুব সামান্য, এক চামচের চার ভাগের এক ভাগ, খুবই অল্প। তাহলে যে কোনো তরকারির স্বাদ বৃদ্ধি করে আইটেমের। আমার কিন্তু সব সিদ্ধ করাই আছে, সেই জন্য বেশি সময় লাগবে না। তাও আমি ঢেকে খুব দ্রুত এটার বলক তুলে নিচ্ছি। এই যে এখন বলক উঠে গেছে এবং হয়েও গেছে। আর একটু ঘন করব। এখন আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এরকম সময় না থাকলে এরকম ঝটপট একটা রেসিপি করে নিলেই হয়ে যায়। এটা সংরক্ষণ করেও খাওয়া যায় ফ্রিজে, দুই তিন দিন ভালোভাবেই খাওয়া যায়। ঝোল কিন্তু ঘন হয়ে যাবে। আলু সিদ্ধ করে রান্না করলে ঝোলটা অনেক গাঢ় হয়ে যায়। আমি এখন ঘি দিয়ে দেব, লবণ ঝাল নিজেদের পছন্দ মতো।
ঝালে লবণে পারফেক্ট হয়েছে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন এবং লাইক দিয়ে শুরু করবেন, বিশেষ অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন, ভুলবেন না কিন্তু। আশা রাখি ভালো লাগবে রেসিপিটা, আর আপনাদের অনেক উপকারে লাগবে। একটা উপকারী ভিডিও, এরকম উপকারী ভিডিও অনেক আছে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার আমন্ত্রণ রইল সকল বন্ধুদেরকে, সাথে থাকবেন। এখন আমি খাঁটি গাওয়া ঘি ছড়িয়ে দেব। এই যে আমি ঘি নিয়ে নিয়েছি, হাফ চামচ মতো দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার কারণে এটা টেস্ট অনেক গুণে বেড়ে গেল। ঘি, ধনে পাতা আর চাট মশলা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি একটু ঝোলটা পাতলা রাখবো, আরও ঘন করা যেতে পারে মাংসের মতো, কিন্তু খুব গরম আবহাওয়া, সেই জন্য আমি একটু পাতলাই করলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে মাংসের দারুণ মাংসের স্বাদে ডিমের মজাদার ঝোল আলু দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন।